হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to back my channel cooking and art by Boishakhi. আমি আজকে আপনাদের করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি। তো চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি সিলভার মাছ দিয়ে রেসিপিটি রান্না করছি। আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছ দিয়েও রান্নাটি করতে পারেন। এখানে আমি চার টুকরো মাছ নিয়েছি। মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর আমি গরম তেলে দিয়ে দিচ্ছি ফালি করা শিমের টুকরো। আপনারা চাইলে শিমগুলো ভেজে নিতে পারেন, আবার নাও ভেজে নিতে পারেন। তবে আমার মনে হয় শিমগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে শিম থেকে যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায় আর খেতেও ভালো লাগে। অনেকেই শিমের তরকারি খেতে চায় না, শিমের একটা কাঁচা গন্ধ থাকে বলে। তো এভাবে যদি আপনারা শিমগুলো একটু ভেজে নেন তাহলে সেই শিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তারপর আমি ওই একই তেলের ভিতর দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। এরপর আমি দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লবণ এবং সবশেষে দিয়ে দিয়েছি এক চা চামচ ঝালের গুঁড়ো। ঝালটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা তেল ছেড়ে এলে আমি ওই মশলার ভিতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম এবং টমেটো। শিম আর টমেটোকে আমি কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন শিম টমেটো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে শিম টমেটোর সাথে একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, মানে বেগুনটা সব সবজিগুলোর সাথে সুন্দরভাবে কষানো হয়। দেখতেই পাচ্ছেন আমার সবজিটা প্রায় কষানোই হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে সবজি থেকে। এবার আমি দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে পানি দিয়ে নেবেন। তারপর আমি একটা ঢাকনা দিয়ে তরকারিটাকে ঢেকে দিচ্ছি ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোলটা ফুটে ওঠার পর আমি এখানে আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর আমি আবারও তরকারিটাকে ঢেকে দিয়েছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়েও দিয়েছিলাম যেন নিচে ধরে না যায়। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।